আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? তো কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো and welcome back to my another new video. তোমরা তো জানতাই আমি এতদিন এই চ্যানেলে টুর্নামেন্টের ভিডিও দিতাম, কিন্তু আজ থেকে আমি সিদ্ধান্ত নিছি গাইস টুর্নামেন্টের ভিডিও টোটালি বাদ। এখন থেকে আমি শুধুমাত্র গেম প্লে ভিডিও দিব। আর দু একটা গেম প্লে ভিডিও দিয়ে আমি টেস্ট করছিলাম যে গেম প্লে ভিডিওতে তোমরা কিরকম সাপোর্ট দাও। ভাই রে ভাই, এমন সাপোর্ট দিছো আমি ভাই কল্পনাই করি না। যাই হোক গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো CS র্যাঙ্কের ভিতর আমি গাইস কিভাবে গ্রেনেড কিং হয়েছিলাম। আমি প্রত্যেক রাউন্ডে ভাই গ্রেনেড দিয়ে এমন কোপাইছিলাম। এখানে দেখো ভাই একটা ক্লিপ তোমাদের দেখাই।
বাপরে!
তোমরা হয়তো এই ক্লিপটা দেখে আমার বট মনে করতেছো, কিন্তু গাইজ ম্যাচে চলো তোমাদের আসল পিকচারটা দেখায় দেই। আর আসল পিকচার দেখানোর আগে গাইজ আমি আমার স্কোয়াডকে ডাক দিয়ে দিছি আর এদের গাইজ একটু পরামর্শ দিলাম যে আমাদের কিভাবে কি করতে হবে। তো আমি কিন্তু একটা ক্যারেক্টার কম্বিনেশন বানাইছি, যেখানে আছে প্রথমে মোকো, তারপরে আলভারো, এখানে জোসেফ আছে, আর একটা নেরো ক্যারেক্টার আছে। এটার মধ্যে আমি নিছি বিস্টন পেট এবং গাইজ লোড আউটের মধ্যে নিছি পকেট ভেন্ডিং। তো এবার আমি তোমাদের দেখাবো গাইজ কি রকম গেম প্লে করছিলাম। আর তার আগে টিমমেটদের বুঝায় সুঝায় নিছি মানে কিভাবে কি করতে হবে আমাদের। তো আমাদের কিন্তু গাইজ একটা গ্রেনেড দিয়ে কাজ নাও হতে পারে, এই কারণে আমার টিমমেটদের বলে রাখছি সবাই একটা করে গ্রেনেড কিনে আমাকে দিবা। এরপরের কাজ হচ্ছে টিমমেটদের আমি টপ হিসাবে এনিমিদের সামনে পাঠায় দিব, মানে গাইজ ওরা কিন্তু এনিমির সামনে গিয়ে নাচানাচি করবো। আমি এই টাইমে ফাঁকতালে গাইজ গ্রেনেড দিয়ে একদম ক্ষমা টমা উড়াই দেবো। টিমমেটেরা কিন্তু এখানে গ্রেনেড গুলা ফালাই দিয়ে গেল। এখন গাইজ এনিমির সামনে গিয়ে নাচানাচি করতেছে। এই টাইমে কিন্তু আমি একটা গ্রেনেড কুক করে মারি দিছি, আর ভাই তিনটা এনিমি নক। আর এই টাইমে দেখো ভাই এনিমি কিন্তু সাথে সাথে রিভাইভ দিয়ে দিছে। ভাই এটা কোনো কথা, একটা রিভাইভ হয়ে গেছে, আরেকটা গ্রেনেড মাইরা দিছি, এনিমিগুলা ক্লিয়ার হয়ে গেছে। আর লাস্ট মাত্র একটা এনিমি বাচ্চা আছে। আমি মনে করছিলাম গাইজ নাম্বার এনিমি হয়তো আমার গ্রেনেডে নক হয়ে গেছে, কিন্তু গাইজ এখানে দেখো লাস্টের দিকে কি হয়, এই লাস্ট মাত্র একটা এনিমি বাচ্চা আছে, এরও কিন্তু গ্রেনেড দিয়ে ভালো ড্যামেজ দিছি। কিল করার পরে দেখে ভাই ট্রিপল কিল হয়েছে, তার মানে লাস্টের কিলটা ভাই চুরি হয়ে গেল। তো ব্যাপার না গাইজ, এর পরবর্তী রাউন্ডে দেখা যাক। গাইজ তোমাদের আমি দেখাইছিলাম যে আমি পকেট ভেন্ডিং নিছি। পকেট ভেন্ডিং নেওয়ার কারণ হচ্ছে গাইজ এখানে দেখো এই ঘূর্ণিঝড়টা আমি আনতে পারছি, এই ঘূর্ণিঝড়ের ভিতর থেকে আমি গ্রেনেড কুক করে মারতে পারবো। তো এখানে কিন্তু একটা এনিমি উপরের দিকে উঠতেছে, এই টাইমে গাইজ কুক করে মাইরা দিছি। এখন দেখা যাক ভাই এখানে আমার টিমমেটেরা কিন্তু গ্রেনেড দিয়া গেছে, ড্যামেজ খাইছে ভাই, এটা মোটামুটি ড্যামেজ খাইছে। এরপরে এই সাদা জিনিসটাও মাইরা দিছি। আর এখানে দেখো ভাই দুটো এনিমি আছে, তো কুক করতেছি কোনো মতন, এইখানে বরাবর মাইরা দিলে নক হয় কিনা। আর ভাই দুটো ফুল ড্যামেজ, আরেকটা এনিমি কিন্তু নক হয়ে গেছে ভাই আমার গ্রেনেডে। তো এটারে যেহেতু ফুল ড্যামেজ দিয়ে দিছি, এটার হালকা একটু ড্যামেজ দিলে মরে যাবো। তার আগে গাইজ আমার কিল নিতে হবে ভাই, গ্রেনেডের কিল। আর ওইটা দেখো ভাই আমার ক্যারেক্টারে নক হয়ে গেছে, তার মানে গাইজ এই রাউন্ডেও আমি দুইটারে গ্রেনেড দিয়ে মারে দিলাম। মানে ধরতে গেলে গাইজ গ্রেনেড দিয়ে তো কিল হইলো ভাই, ক্যারেক্টার দিয়ে তো মাত্র 8-9 করে ড্যামেজ দিছিলাম। এর পরে লাস্টে যেই একটা এনিমি বাচ্চা ছিল ওই এনিমিটারে চাইছিলাম আমি মাইরে দিতে, কিন্তু আমার টিমমেটে গেছে ওরে মারতে। আর আমার কাছে কিন্তু ভাই একটা গ্রেনেডও নাই, এই কারণে আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে আইলাম। আর ওই টাইমে কিন্তু আমার টিমমেটে ওইটারে মাইরে দিয়ে গেছে, এই রাউন্ডেও ভিক্টোরি করে ফেলছে। নেক্সট রাউন্ডে ভাই এনিমিরা কিন্তু আমাদের মতলব বুঝা যায়। এখানে দেখতেই পারতেছো আমি কিন্তু এখানে দেওয়াল বসায়া এখানে কিন্তু বৈশা গ্রেনেড মারার জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু ভাই আশেপাশে একটা এনিমিও নাই। তার কারণ হচ্ছে ভাই ওরা কিন্তু ধরতে পারছে যে আমরা গ্রেনেড দিয়ে কিল টিল করবো। প্রথম দুই রাউন্ডে যে মার খাইছে ভাই, তারপরে কিন্তু শিক্ষা হয়ে গেছে। এনিমিরা কিন্তু ভয়ে কাছেই আইতাছে না, শুধুমাত্র লং রেঞ্জ থেকে খেলা ট্রাই করতেছে। একটা টিমমেটরে ডাউন দিয়ে দিছে ভাই, তাও আবার লং থেকে। একটা কিন্তু আছে ছাদের উপরে আর তিনটা আছে কিন্তু নিচে, তাও আবার গাইজ দূরে দূরে আছে। তো আমি কিন্তু এখানে গ্রেনেড মারতাছি, গ্রেনেডটা মনে হয় ওর কাছে যায় নাই। তো যাই হোক এখানে একটা এনিমিরে দেখলাম ভাই, এখানে তোমরা দেখছো কিনা জানি না ভাই, একটা গ্রেনেড মাইরা দেই ড্যামেজ খায় কিনা। আর দেখো ভাই কাছে একটা এনিমি আর ওইটারে কিন্তু ড্যামেজ খাইছে। তো যাই হোক গাইস, এখানে বরাবর গ্রেনেডটা নিজের গায়ে মাইরা দিতে চাইছিলাম, কিন্তু ভাই একটু দূরে গেছে, কিন্তু ভাই আমার গ্রেনেডে কোনো কাজ হইলো না। এখানে কিন্তু এই রাউন্ডটা এনিমিরা জিতে নিল ভাই, এটা কোনো কথা, এনিমিরা কিন্তু চালাকি করে খেলতেছে। এর পরবর্তী রাউন্ডে আমি কিন্তু এখানে ঘূর্ণিঝড় আনলাম, কারণ ভাই এখানে কিন্তু দেওয়াল থাকলে ভাই ওরা দেখতে পারে যে আমি গ্রেনেড কুক করে মারতেছি, ঘূর্ণিঝড় থাকলে ভাই ভিতর থেকে কিছু দেখতে পারবো। এই রাউন্ডে কিন্তু এনিমিরা গাইস কাছে আসে না, এনিমিরা ছাদের উপরে থাকে আর বেড়ার ওই সাইডে থাকে। এই কারণে টিমমেটদের পাঠাই দিছি এই ঘরের ভিতরে। এই ঘরের ভিতরে যদি ওরা থাকে তাহলে কিন্তু এনিমিরা এখানে চলে আসবে, আর আমি ভাই ফাঁক তাহলে কিন্তু এখানে গ্রেনেড কুক করে মারে দেবো। তো এখানে কিন্তু ভাই দেখো আমার প্ল্যানিং ভাই কাজে লাগলো না, এখানে কিন্তু এনিমিরা আমার টিমমেটদের মারে দিছে, গ্রেনেডে মোটামুটি লেভেলে ভালো ড্যামেজ দিছি। তো এখানে কিন্তু এনিমিরা ভিতরে ঢুকবো আমি জানতাম, আর এই কারণে আমি গ্রেনেডটা ভিতরে মারে দিছি। আর এখন কিচ্ছু করার নাই, এনিমিরে নক দিয়ে ভাই আমিও নক হয়ে গেছি এই রাউন্ডে, আর এই রাউন্ডটাও ভাই এনিমিরাই জিতে নিল। এরপরে শুরু হয়ে যায় আমাদের পরবর্তী রাউন্ড, আর এই রাউন্ডে আমি তোমাদের ট্রেলারের মধ্যে দেখাইছিলাম। তো এখানে আমি তোমাদের যা দেখাইছিলাম আমি কিন্তু সবকটা এনিমিরে ফুল ড্যামেজ দিছি। এখন আমার মাত্র একটা টিমমেট বাইচা আছে, টিমমেটে বললাম যে সবকটা এনিমিরে ড্যামেজ দেওয়া আছে, সবকটারে মাইরে দাও। তো সে কিন্তু এখানে আইসা ভাই উড়াই ধুরাই প্রথমে একটারে ডাউন করে ফেলে, তারপরে কিন্তু আরেকটা এনিমিরে ডাউন করে ফেলে, আরেকটা এনিমি ওইটারও কিন্তু ডাউন করে ফেলে। ভাই তিনটারে ডাউন করছিল কিন্তু কোনো লাভ হইলো না, এনিমিরা তারে মেরে দিয়ে ভাই এই রাউন্ডটাও ভিক্টোরি করে ফেলে। এবং আমরা চলে আসি লাস্টের রাউন্ডে। লাস্টের রাউন্ড বলার কারণ হচ্ছে ভাই এই রাউন্ডে আমাদের খেলা শেষ হয়ে যাবে। আর এখানে কিন্তু আমার গ্রেনেডে কোনো কাজ হইতেছে না। দেখো ভাই ধাপ করে আমার ওয়ান ট্যাপ মেরে দিছে বের হওয়ার সাথে সাথে। আমি চাইতেছিলাম এনিমির কাছে আনতে, কিন্তু ভাই এনিমিরা অতিরিক্ত চালাক। এখানে দেখো ভাই আমাদের মায়রা মুড়ে কিন্তু এই রাউন্ডটা ভাই ভিক্টোরি করে একদমই ভাই ম্যাচটা বুইয়া নিয়ে যায়। তো এটা কিন্তু আমাদের প্রথম ম্যাচ ছিল, আর আমি এর পরবর্তী ম্যাচে তোমাদের দেখাবো ভাই গ্রেনেডের আসল খেলা কারে কয়। এবং গাইজ আমরা কিন্তু ম্যাচটা বুইয়াও করছিলাম। গাইজ ছোট্ট একটি বিজ্ঞাপন রয়েছে, তোমরা যারা টুর্নামেন্ট খেলতে চাও তো সবার আগে তোমরা পিন কমেন্টে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নিবা। ডাউনলোড হয়ে গেলে ইনস্টল করবা। ইনস্টল করার পরে গাইজ সাইন আপে ক্লিক করে প্রথমে নাম, ইমেল অ্যাড্রেস, নাম্বার আর একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন আপ করে নেবা। টাকা অ্যাড করার জন্য প্রোফাইলে ক্লিক করে ওয়ালেটে ক্লিক করে অ্যাড মানিতে ক্লিক করে এখানে নাম্বারটি কপি করে বিকাশে গিয়ে সেন্ড মানি করার পরে এখান থেকে ট্রানজ্যাকশন কোড এখানে পেস্ট করে দিবা, তাহলে তোমাদের টাকা অ্যাড মানি হয়ে যাবে। টাকা অ্যাড মানি হয়ে গেলে এখানে যে কোনো ম্যাচে তোমরা জয়েন করতে পারবা। BR match, BR survival match, CS match, lone wolf match, যে কোনো ম্যাচে তোমরা জয়েন করতে পারবা। এমনকি তারা ফ্রি গিভওয়ে ম্যাচও করায় থাকে। আর তোমরা যে টাকা অ্যাড মানি করছো সেই ট্রানজ্যাকশন কোডের মাধ্যমে প্রত্যেকদিন 10 জনকে গিভওয়ে করা হয়। আর প্রত্যেকদিন রাত্রে যারা টাকা উইথড্র দেয় এখানে দেখতেই পারতেছো গ্রুপে সব স্ক্রিনশট দেওয়া আছে, তোমরা নিশ্চিন্তে এই অ্যাপের ভিতর খেলতে পারো। চলো গাইস এবার ভিডিওতে যাওয়া যাক। এরপরে শুরু হয়ে যায় আমাদের পরবর্তী ম্যাচ, আর এই ম্যাচের ভিতর দেখা যাক গাইস আমি গ্রেনেড দিয়ে কেমন কি করতে পারি। আর আমি কিন্তু গাইস কপি করতেছি পাইথন এক্স রে। পাইথন এক্স রে তোমরা সম্ভবত কেউ চিনবা না, সে হচ্ছে গাইস এককালের সর্বশ্রেষ্ঠ একজন টিকটকার। মানে গাইস গ্রেনেড দিয়ে সে যখন মারে তখন কিন্তু ফুল স্কোয়াডে আর খুঁজে পাওয়া যায় না। তো আমি কিন্তু গাইস এখানে গ্রেনেড দিয়ে একটারে ডাউন করে ফেললাম, দেন টিমমেটে আমাকে গ্রেনেড দিতে আসে, তো আরেকটা গ্রেনেড মাইরা দিছি, উপরে আছে এনিমি, ওইটারে গাইস 166 ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমারে কিন্তু ডাউন করে ফেলছে। আর এইদিকে কিন্তু এনিমিটারে ভাই স্ক্যানার দিয়ে দেখো ভাই রিভাইভ দিতে আসে। মেটরে আমি বলে রাখছিলাম এনিমির সামনে গিয়ে নাচানাচি করবা আর নক দেওয়ার সাথে সাথে ফিনিশ দিয়ে দিবা। ভাই এইবার কিন্তু কাজ হলো না। তো যাই হোক গাইজ, কোনো মতন আমার রিভাইভ দিতে আসে যাতে আমি গ্রেনেড দিয়ে আবারও কোপাইতে পারি। তো এখানে কিন্তু গ্রেনেড দিয়ে দিছে, আর আমি কিন্তু ভাই এখানে দেখো যে রিভাইভ হয়েছে ওরে কিন্তু মারার চিন্তা ভাবনা করতেছি। তো কোনো মতন এখানে দেখো ভাই একটা এনিমি আইসা রিভাইভ দিতে ধরছে, আর ওরে কিন্তু গ্রেনেড দিয়ে মাইরে দিয়ে গাইজ এই রাউন্ডে আমরা ভিক্টোরি করে ফেলছি। এরপরে আমরা চলে আসি দ্বিতীয় রাউন্ডে, আর আমার মনে হইতেছে গাইজ এই ম্যাচের ভিতর একটা এনিমি নেটওয়ার্ক চলে গেছে। তো যাই হোক এটা ভালো কথা। তো এখানে কিন্তু আমি গ্রেনেডটা মাইরে দিছি, আর সাথে সাথে কিন্তু 175-এর ড্যামেজ খাইছে। এরে মাইরে দিতে হবে যেভাবেই হোক। টিমমেটদের বলে রাখছি ভাই কিল টিল চুরি করে না, মাথা মুথা খারাপ হয়ে গেলে ভাই গালি টালি খাইতে পারে। কিলটা অবশেষে পাইছি। এখানে কিন্তু একটা এনিমি নেটওয়ার্ক গেছে মনে হয়, ওইটারে কিন্তু হেডশট দিয়ে ডাউন করে ফেলছি। দেন টিমমেটের কাছে আমি গ্রেনেড চাইলাম, তো গ্রেনেড দিয়ে দিছে। আর এখানে কিন্তু আরেকটা এনিমির সাথে সাথে আইসা আমার কিন্তু ডাউন দিয়ে দিছে। ভাই আমি চাইছিলাম এই এনিমিটারে গ্রেনেড দিয়ে মারবো, কিন্তু চান্সটাই পাইলাম না। তো এখানে কিন্তু আমি রিভাইভ হইতেছি, রিভাইভ হওয়ার সাথে সাথে ভাই গ্রেনেড দিয়ে মারতে চাইলাম, কিন্তু আমার টিমমেটেরা সব কাটারে মাইরে দিয়ে গাইজ এই রাউন্ডটাও ভিক্টোরি করে ফেলে। তো ব্যাপার না গাইজ, দুইটা রাউন্ড আমরা টানা ভিক্টোরি করে ফেলছি, আর যা সম্ভব হয়েছে ভাই আমার গ্রেনেডের কারণে। কারণ গাইজ যে বেঁচে আসিল তারে কিন্তু মানে নেটওয়ার্ক ওয়ালা এনিমিকে কিন্তু আমি গ্রেনেড দিয়ে উড়াইয়া দিছি, আর নেটওয়ার্ক ছাড়া এনিমি ওটার কথা বাদই দাও ভাই। তো এখানে কিন্তু এখানে দেখার বিষয় গাইজ, এখানে আমি গ্রেনেড কোন জায়গায় মারবো, মানে এখানে তো ব্রিজও আছে, তো আবার ভিতরও আছে। তো আমি চাইতেছি ভাই প্রথমে আমি ভিতর দিয়ে যাব নাকি, তো দেখা যাক গাইজ আমি কোন দিক দিয়ে এনিমিকে মারতে পারি। আমি চাইলাম প্রথমে ড্রপের ওই দিক দিয়ে যাই, আর এখানে দেখো ভাই তিনটা এনিমি ভাই রে ভাই একই সাথে দৌড়ে আসতেছে। আমি তো ভাই লালে লাল হয়ে গেলাম, টিমমেটেরা গ্রেনেডও দিয়া গেছে। তো এখানে কুক করে যখনই মাইরে দিছি, দেখো ভাই এখানে কিন্তু সব কটা ড্যামেজ খাইছে, দুইটা নক হয়ে গেছে ভাই রে ভাই। আর মাত্র দুইটা এনিমি আছে, আমার টিমমেটেরা কিন্তু গ্রেনেডও দিয়ে গেছে। তো এখন আমি চাইতেছি ভাই কোনটারে মারবো, আর ভাই রিভাইভ হয়ে গেল ভাই, এটা কোনো কথা। তো লাস্ট মাত্র একটা এনিমি বাচ্চা আছে, আমার কাছে কিন্তু গ্রেনেডও নাই। তো এখানে ভাই আমার মনে হচ্ছে গাইস তিনটা কিল আমার পাওয়ার কথা, কিন্তু কিল পাইলাম না, কিন্তু এখানে গ্রেনেড ঠিকই পাইছি। তো লাস্ট যেই এনিমিটা বাচ্চা আছে ওরে আমি গ্রেনেড দিয়ে মারার চিন্তা ভাবনা করতেছি। তো আমি যাই এদিক দিয়ে, আর আমার টিমমেটেরা কিন্তু ওরে ওই দিক দিয়ে একটু নাচানাচি করে মানে একটু ব্যস্ত রাখবো আর কি। তো এখানে গ্রেনেডটা মাইরে দিছি, আর গ্রেনেডটা ঠিক জায়গায় পড়ছে, কিন্তু ড্যামেজ খাইছে মাত্র 80 ড্যামেজ। আমি মেডকিট করছিলাম ভাই, আমার মেডকিট হয় নাই, আমি এদিকে খেয়ালই করি নাই, আর আমার কিন্তু ভাই এখানে এসে ডাউন দিয়ে দিল। কিন্তু আমার পুরো টিমমেট আছে কোন কামে, ওরা কিন্তু ভাই আইসা এমন মাইর দিচ্ছে ভাই এনিমিরা কিন্তু আর পালানির উদ্দেশ্য পাইল না, ওরা কিন্তু মরে গেছে। তো যাই হোক গাইস তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলছি, আর মাত্র একটা রাউন্ড যদি ভিক্টোরি করতে পারি তাহলে তো গাইস ম্যাচই ভুইয়া হয়ে যাবে। এমভিপি ট্যাগ মাথায় নিয়ে আমি চলে গেলাম গাইস গ্রেনেড দিয়ে এনিমিকে মারতে, আর এখানে কিন্তু দেওয়াল তুলে ফেলছি গাইস। এখানে কিন্তু এনিমি আসার সম্ভাবনা একটু আছে আর কি, এই কারণে আর কি। সো এখানে কিন্তু দুইটা গ্রেনেড আমার টিমমেটেরা দিয়া গেছে। প্রথমে আমি এনিমি না দেখে প্রথমে একটা গ্রেনেড মাইরে দিলাম, যদি এনিমি থাকে নক হইলে হইলো, আর যদি নক না হয় তাহলে গ্রেনেড তো আছেই ভাই, সমস্যা কি। তো এখানে কিন্তু ভাই আমার গ্রেনেডে কোনো কাজ হলো না, আমি ভাবছিলাম এটার ভিতর দিয়ে আইতে পারে, ভিতরেও একটা মাইরে দিলাম, কিন্তু ভাই কোনো কাজ হলো না। দেন এখানে দাঁড়ায় আসছিলাম, দাঁড়ায় থাকতে থাকতে আমার মাইরে দিল ভাই, কোন জায়গা থেকে দেখছো নি, ওরা কিন্তু ভাই টের পেয়ে গেছে যে আমি গ্রেনেড দিয়ে এখানে আকাম কুকাম করতেছি। তো আমার কিন্তু ভাই এখানে মাইরে দিছে। দেন আমার টিমমেটেরা ভাই চেষ্টা করছিল এদের মারার জন্য, কিন্তু এনিমিরা ভাই প্রো প্লেয়ার হলো ভাই কেমনে হলো আমি জানি না। তো এখানে কিন্তু আমার টিমমেটে একটারে ডাউন করে ফেলছে। দেন আমার যে বাদ বাকি টিমমেটগুলো আছে ওরাও কিন্তু ভাই এখানে অপেক্ষা করতেছিল এনিমিদের জন্য।
এনিমিরা আসলে মাইরে দিব, কিন্তু এদিকে দেখো আমার একটা টিমমেটকে কিন্তু এনিমিরা মাইরে দিছে। একটা টিমমেটের গ্রেনেডের চার্জ, 2 ভার্সেস 2 ব্যাটেল। দেখা যাক গাইজ এরা কি পারবে এই রাউন্ডটা ভিক্টরি করতে। আর গাইজ মারার সাথে সাথে দেখো ভাই কোনো কাজ হলো না গ্রেনেডে, গ্রেনেডের কাজ হবে শুধুমাত্র আমার দ্বারাই। তো দেখা যাক গাইজ পরবর্তী রাউন্ডে আমরা করব যদি এই রাউন্ডটা ভিক্টরি না পাই আর কি। তো এখানে কিন্তু এনিমি আইসা ভাই এখানে দেখো M590 দিয়ে মারামারি শুরু করে দিছে, কিন্তু আমার টিমমেটের কাছে আছে শুধুমাত্র ওয়েনচেস্টার, তাও আবার ম্যাক্স করা। তো এখানে কিন্তু গাইজ দুইটা এনিমি ভার্সেস 1 ভার্সেস 2। এখন কিন্তু এনিমিরা আইসা ভাই এরে মাইরা দিয়া এই রাউন্ডটা ভিক্টরি করে ফেলছে। তো ব্যাপার না, এনিমিদের জন্য হাততালি হয়ে যাক, কারণ ভাই ওরা কিন্তু নিলে এই রাউন্ডটা হারা যাইতো। তো এই ম্যাচটা কিন্তু হারলো না, এই রাউন্ডটা জিতে গেছে। এই রাউন্ডে আমি কিন্তু একটা ঘূর্ণিঝড় নিয়ে আইছি, কারণ ভাই এখানে কিন্তু এনিমিরা ছাদের উপরে থাকে, যদি দেওয়াল তুলতাম তাহলে কিন্তু ছাদের উপর থেকে মেরে দিত। তো এখানে কিন্তু আমি একটা ড্রাগন ফ্রিজ মেরে দিছি, আর ড্রাগন ফ্রিজেই দেখো ভাই একটা এনিমি কিন্তু ডাউন হয়ে গেছে, গ্রেনেড দেওয়া লাগলো না। তো এখানে কিন্তু আমি গ্রেনেডও মেরে দিলাম, যেহেতু আমার কাছে আরও একটা গ্রেনেড আছে, আর ওই গ্রেনেডে হালকা একটু ড্যামেজ খাইছে। এবার দেখা যাক গাইজ আর এনিমি কোন জায়গায় আছে। তো আরেকটা এনিমিরে দেখলাম ভাই অনেক দূরে দূরে। তো এখানে টিমমেট যেহেতু নক হয়ে আছে, টিমমেটের আগে রিভাইভ দেওয়া যাক। আর এখানে কিন্তু ভাই দুটা এনিমি, তো এখানে কিন্তু উপর থেকে আমি একটা গ্রেনেড মেরে দিলাম। দেখা যাক গাইজ গ্রেনেডে কোনো কাজ হয় কি না। গ্রেনেডে কাজ হয়েছে ভাই, দুইটারে কিন্তু ড্যামেজ দিছি মোটামুটি লেভেলের একটু ভালো। আর এখানে কিন্তু এনিমি ভাই ড্যামেজ খাইতেছে আমার ক্যারেক্টারের। তো এনিমি কিন্তু এখন পালানোর চেষ্টা, ড্যামেজ যেহেতু খাওয়া আছে ভিতরে ঢোকার সাথে সাথে ভাই একটা শট দিলাম মরলো না, দেন আরেকটা শট দিয়ে এটাকে ডাউন করে ফেললাম। আর মাত্র একটা এনিমি বাচ্চা আছে, এদিকে কিন্তু আমরা বাচ্চা আছি ভাই দুইজন। আর এনিমিটা কিন্তু এখানে ভিতরে চলে আইছে, কিন্তু আমার টিমমেটে আইসা দেখো ভাই ওখানে কিন্তু এনিমির না মাইরা এখানে কিন্তু প্যাক করে আমার টিমমেটে রিভাইভ দিতেছে। তো যাই হোক গাইজ রিভাইভটা অবশেষে দিতে পারছে। আর এখানে এনিমিটা কি কাম করতেছে জানো ভাই, এনিমিটা কিন্তু গুলাল ফাটাইতেছে। তো এখানে কিন্তু পিছন থেকে ঘুরে গিয়ে আমার টিমমেটেরা এটারে মাইরে দিয়ে গাইজ এই ম্যাচটা করে ফেলে বুইয়া। সো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।